আহ, কেন জানি ঘুম লাগছে না আমার। ভাবছি কোথাও ঘুরতে যাব। সারাদিন বাড়িতেই থাকি, বাড়িতেই কাজ করি, কোথাও যেতে পারি না, কোনো কিছুই ভালো লাগে না। ওই ওঠো না, শুনছো? আমার না ঘুম পাচ্ছে না গো।
হ্যাঁ বলো, কি হয়েছে? কেন ঘুম পাচ্ছে না তোমার?
আমি ভাবছি কোথাও চলো না ঘুরতে যাই। আর বাড়িতে একা একা বসে ভালো লাগছে না। তুমি তো সকালে উঠে চলে যাচ্ছ কাজে, আমি এদিকে সারাদিন বাড়িতে একা একাই থাকি, কিন্তু কোনো কিছুই ভালো লাগছে না। ভাবছি কোথাও ঘুরতে গেলে যদি মনটা একটু ভালো লাগে।
হ্যাঁ, একটা জায়গা আছে, কিন্তু সেখানে গেলে পরে তোমার ভালো লাগবে। আমিও কয়েকদিন থেকে তাই ভাবছি যে শুধু কাজ আর কাজ নিয়েই ব্যস্ত থাকি, কোথাও তো ঘুরতে যাই না, কোথাও কিছু করতে যাই না। কিন্তু এখন ভাবতেছি তোমাকে নিয়ে কালকে সকালে ঘুরতে যাব। আর শোনো না কি বলি, সকালবেলা ঘুম থেকে উঠে তোমার বাড়ির যত কাজ আছে তুমি তাড়াতাড়ি করে নেবে, সকালের রান্না বাড়াটা বাড়িতে করে নেবে, আর আমি তোমাকে নিয়ে পিকনিকে যাব। এদিক দিয়ে পিকনিকটাও অনেক দিন থেকে আমরা করি না। আগে তুমি আর আমি কত সুন্দর সুন্দর জায়গায় যেতাম, কত সুন্দর সুন্দরভাবে পিকনিক করতাম। তো এখন ভাবছি আরেকদিন যাব আরও একটা নতুন জায়গায়। সেই জায়গাটা হচ্ছে নদীর পাড়ে পিকনিক। নদীর পাড়ে পিকনিক এত সুন্দর হবে না কি বলি আর। সেই নদীর থেকে মাছ ধরবো, মাছ ধরে সেই মাছ ভাজি দিয়েই আমরা পিকনিক করব। কেমন কথাটা?
হ্যাঁ, তোমার কথা শুনে তো ভালোই লাগলো। এখন নিয়ে যাও দেখি কালকে জায়গাটা কেমন লাগে, সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ ঠিক। আচ্ছা এখন তাহলে ঘুমিয়ে পড়ো, সকালবেলা আমাদের বাকি কথা হচ্ছে। চলো, রাত্রে অনেক হয়েছে, আর দেরি না করে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতে যত কাজকর্ম রয়েছে সব করে নাও, সকাল হয়ে গিয়েছে, যাও ঘুম থেকে ওঠো, গিয়ে সব কাজ করে নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই তো, চলো এখন ঘুরতে যাই। কাজ করে ফেলছো সব কাজ, যত কাজ ছিল?
হ্যাঁ, যত কাজ ছিল সব কাজ করে ফেলছি গো। এখন চলো ঘুরতে যাব।
আর ইয়া করি, আমার এই বন্ধুদেরকে বলে দেখি তারাও যায় নাকি। তারা যদি যায় তাহলে তাদেরকেও নিয়ে যাই। আমার বন্ধুগুলা গেলেও তাদেরও ভালো লাগবে। বন্ধুগুলাও মাঝে মাঝে বলে কোথাও ঘুরতে যাই না, ওদের সাথে সময় কাটাই না। ভাবছি ওদেরকে নিয়ে যদি পিকনিকে যাই তাহলে বন্ধুরাও একটু খুশি হবে আর সময়টাও কাটবে।
হ্যাঁ, ঠিকই বলছো। আচ্ছা, তুমি তাহলে ওটাই করো, তোমার বন্ধুদেরকে গিয়ে বলো তারা যাবে নাকি। ততক্ষণে আমি এদিক দিয়ে পিকনিকে যাওয়ার যে ব্যবস্থাগুলো, সেই ব্যবস্থাটা আমি করে ফেলি, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা। ওই যাবি রে পিকনিকে? সারাদিন তো বাড়িতেই বসে থাকিস, এদিক ওদিক ঘোরাঘুরি করিস, কোথাও তো যেতে ইচ্ছে করে না। তো চল একটু ঘুরে আসি, মনটা ভালো হবে, মনটা ফ্রেশ হবে। না রে, কোথায় যাব বল? সব জায়গাতেই তো বর্ষার দিন জলে জল হয়ে রয়েছে, কোথায় যাব তুই বল। একটা জায়গা সিলেকশন করে রেখেছি, সেই জায়গাটা খুব ভালো আছে রে। সেটা হচ্ছে নদীর পাড়ে, নদীর পাড়ের পিকনিক, খুব মজা হবে সেই নদীর পাড়ের পিকনিক। ও তাই? আচ্ছা ঠিক আছে, চল তাহলে যাওয়া যাক। হ্যাঁ, তোর বউকে নিয়ে আসিস, তোর বউ আসবে কি না, যদি আসে তাহলে নিয়ে আসিস, আর যদি না আসে তাহলে তুই আসিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। ওই কি গো, শুনছো? কোথায় গো?